আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদিনের বাতাসে দেখছেন আমার ভুট্টার অবস্থা। ভুট্টা ক্ষেত একদম শুতি গেছে জমিনের সাথে। ক্ষয়ক্ষতিটা অনেক বেশি হয়ে গেছে এই পড়ে যাওয়াতে। যদি ভুট্টাটা আমার পড়ে না যাইতো তাহলে দেখা যাইতো যে ভালো একটা অ্যামাউন্ট আসতো, মানে ফসলটা অনেক সুন্দর হইতো। এখন পড়ে যাওয়াতে কিছুটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমি ভাবছিলাম যে মোটামুটি ভুট্টা ঠিকই থাকবে, ক্ষতি হবে না, বাট দেখা যায় যে অনেকগুলো প্রায় আধ মাটির মতো পড়ে গেছে। এই জন্য খুব খারাপ লাগতেছে। যাই হোক, আসছি, এই যে পড়াগুলো কাটতেছি, আগাল কেটে ভুট্টাগুলো ইয়ে করতেছি। তবে মোটামুটি চেষ্টা করতেছি, এখন জানি না কদ্দূর কি হবে। এখনও ভুট্টা পাকে নাই, যদি পাকতো তোলার মতো উপযুক্ত হইলে তাহলে তুলি ফেলতে পারতাম। অনেক দূর দেখছেন কিভাবে পড়ে গেছে। কৃষকের কষ্ট কেউ বোঝে না রে ভাই। আমরা যারা কৃষক আছি, অবশ্যই যারা কৃষক আছেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন। কৃষকের কষ্ট শুধু কৃষকেই বোঝে। যত টাকা খরচ করলাম, খরচ করার পর যদি ফসলটা ঠিকমতো ঘরে না নিয়ে যাইতে পারি তাহলে কি মন ঠিক থাকে? আপনারাই বলুন, আপনারা বলবেন অবশ্যই যে তাতে কষ্ট কীরকম হয়। যদি ফসল ঠিকমতো পাওয়া যায় তাহলে মনে একটু সুখ লাগে, শান্তি লাগে। আসলে এই সুখ শান্তি দেওয়ার মালিক আল্লাহ। মহান আল্লাহ তাআলা যেভাবে চাইছেন সেভাবেই হয়েছে। এমন অবস্থা গ্রামের অবস্থা হয়ে আছে। ভুট্টার অবস্থা দেখছেন আপনারা, এভাবে বান্দি দেওয়া হয়েছে, তুলনামূলকভাবে এভাবে বান্দি দেওয়া হয়েছে। বান্দি দেওয়া পরেও দেখতেছেন অনেকগুলো গাছ নিয়ে এক জায়গায় বান্দি দেওয়া হয়েছে। এই গাছগুলো বান্দি দেওয়ার পরও থাকতেছে না, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখা যাচ্ছে কি যেগুলো পড়ে গেছে এগুলো নষ্ট হয়ে গেছে একগুলো।
মোটামুটি যেই সাইডটা ঠিক আছে এই সাইডটাতে আমি মাথাগুলো কাটিয়ে দিছি যাতে না পড়তে পারে। এই না পড়াতে, না পড়লে মোটামুটি আর কি যেইটুকু কলা হয়েছে ভুট্টার কলা, তাতে দেখা যাবে যে মোটামুটি একটা ফসল আসবে। আর যেদিকে পড়ে গেছে ওইদিকে তো ক্ষতি হয়েছেই মোটামুটি। তবে আপনাদের একান্ত মতামত আপনারা জানাবেন, ভুট্টা গাছ এভাবে বাদি দেওয়া কি ঠিক হয়েছে কি না হয়েছে। দেখছেন আপনারা কিভাবে বাদি দিলাম, এগুলো বাঁধতেছি, যেগুলো পড়ে গেছে এগুলো মোটামুটি এক সাইডে অবশ্য ভুট্টা এক সাইডে পাকছে, আপনারা জমি দেখতেছেন। এক সাইড যে সাইডটাতে পাকছে ওই সাইডটা মোটামুটি দেখা যাচ্ছে সুন্দর, আর যে সাইডটাতে পড়ে গেছে এই সাইডটা মোটামুটি একদম নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হওয়াতে কাল রাত একটা এমন বাতাস আসলো, এক বাতাসে দেখছেন কি পরিস্থিতি হয়ে গেছে। এক বাতাসে এই পরিস্থিতি খুব খারাপ, এই পরিস্থিতি এমন হয়ে গেছে এগুলো অর্ধেক ফসল মাইট যাবে, মানে অর্ধেক ফসল হবে না। যে ওয়েটটা হইতো ভুট্টার আসলে যদি পুক্ত না হওয়া পর্যন্ত যদি ইয়া হয় পড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে কিছুটা ফসলের ঘাটতি আছে, অনেক ঘাটতি। তার কারণ পুক্ত না হলে ওই ফসলটা ঠিকমতো ওয়েট হবে না, প্লাস ওটা ক্রয়ের সময় ব্যাপারীরা অর্ধেক দাম বলবে। এই যে সমস্যাগুলো আমরা যারা কৃষক আছি অবশ্যই এই সমস্যাগুলো তারা বেশি বুঝি। তাই আর কথা বাড়াবো না। যাই হোক, আপনারা যারা কৃষক আছেন, কৃষককে ভালোবাসেন, আমাকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্য কৃষক ভাইয়েরা দেখতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, জীবন হোক সুন্দরময়। আল্লাহ হাফেজ।